উনি বলছেন যে, ভগবানের উদ্দেশ্যেই বলছেন যে তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি কি ভাবছি সেটাও ঈশ্বর জানেন, আমার যে হৃদয়ে অবস্থান করছেন তিনি। আমি যত কার ক্ষতি করব, কার ভালো করব, সব যে ভাবছি সেগুলো সবই কিন্তু উনি জানতে পারছেন। এটা মানে রজনীকান্তের কাছে খুব লজ্জার ব্যাপার, এবং যদি ভাবি আমাদের কাছেও খুব লজ্জার ব্যাপার, কারণ তাকে আড়াল করে কিছু করা যাচ্ছে না, এটাই তো মুশকিল।
আড়াল করতে হবে নাকি?
হ্যাঁ, মানে তাকে আড়াল করে কিছু করা যাচ্ছে না, যাই ভাবছেন যাই করছেন সবই তিনি দেখতে পাচ্ছেন।
একটা ই ছিল হাতুড়ি, এখানে একটা হাতুড়ি আছে, দিয়ে
কি তালটা কি হবে?
ভেতরে আছে, ব্যাগের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তাল তাল।
হ্যাঁ, না তারাই তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে, কি না ভাবি আর কি না করি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে। তাই পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক তাই পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরি। আর সবাই বলে লোকটা ভালো, ওর মুখে সদাই হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। বলি বমাল ধরা পড়ে গেছি, এখন যা করো হে হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। ভাবতে প্রভু আমি লাজে মরি।